আমার মতন অনেকেই খুশি হয়ে গেছে গেল দুই থেকে তিন দিন যাবৎ আমাদের এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা কেউ কেউ বিএনপির সাথে আতাত করে ফেলেছেন কেউ আবার গোপনে শেখ হাসিনার সাথে যোগাযোগ করছেন কেউ দেশ ছেড়ে পালানোর কথা চিন্তা করতেছেন মানে সেইফ এক্সিট নেওয়ার চিন্তা করতেছেন তো এর মাঝখানে যখন আমরা নিউজটি দেখলাম যে বাংলাদেশের সকল বিমান বন্দরে সরকারের পক্ষ থেকে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে এই খবর দেখে আমরা খুশিতে উদ্বেগিত মানে কেন যে সম্ভবত যারা দেশ ছেড়ে পালানোর চিন্তা করতেছে এদের কাউকে আর পালাইতে দেওয়া হবে না প্রত্যেককে এয়ারপোর্টে গ্রেপ্তার করা হবে অনেকে এমনটাই ভাবছি আবার অনেকে ভাবছি যে সাংবাদিক মাসুদ কামাল বলছিলেন যারা উপদেষ্টা আছে তাদের পাসপোর্টটা আগেই জব্দ করে ফেলা উচিত যেন পরিস্থিতি খারাপ হলে যাদের দ্বৈত নাগরিকত্ব আছে এরা যেন দেশ ছেড়া ভাগতে না পারে এর মাঝখানে আমরা আবার শুনলাম গতকালকে যে আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনাল থেকে আপনার কি বলা হয় যে নতুন করে একটা সিদ্ধান্ত আসতেছে তো সবকিছু মিলিয়ে অনেকে দেশ ছেড়ে পালাতে পারে এই যখন পারসেপশন আর এই যখন নিউজ আমরা সবাই খুশিতে আত্মহারা কিন্তু আসল ঘটনাটা কি কেন হঠাৎ করে সকল বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি করা হলো পুরা খবর শুনলে আবার আপনার মনটা ভালো হবে না খারাপই হয়ে যাবে আসুন দেখি মূল ঘটনা কি কেন এই সতর্কতা গেল কয়েকদিন যাবৎ সারা পৃথিবীর যে বড় বড় আন্তর্জাতিক বিমানবন্দরগুলো আছে সেখানে বেশ কিছু সাইবার হামলা হয়েছে যারা হ্যাকাররা আছেন স্প্যামাররা আছেন তারা বিভিন্ন ধরনের হামলা করেছেন আর এতে বিমানের যে ফ্লাইট জটিলতা অথবা আকাশপথে যখন বিমান চলে তখন নেটওয়ার্কিং সিগন্যাল অথবা আর যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেগুলোতে কিন্তু যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে বা প্রযুক্তিগত সমস্যা দেখা দিয়েছে তো এই বিষয়গুলোকে মাথায় রেখে বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক তারা সাইবার হামলা প্রতিরোধে সকল বিমানবন্দরে সতর্কতা জারি করেছে এখন এটা পুলিশ বিডিআর বিজিবি তাদেরকে দিয়ে কিন্তু করার কোনো কাজের বিষয় না এটা যারা প্রযুক্তি খাতকে দেখেন এটা তাদের কাজ আসলে সতর্কতা জারি করা হয়েছে সাইবার হামলা অন্য কোনো কিছু না এরই মধ্যে বেবিচকর ওয়েবসাইটে বেশ কয়েকবার সাইবার হামলা হয়েছে এবং এতে বড় ধরনের ক্ষতি না হলেও কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে এভিয়েশন মানে বিমান খাতের যারা কাজ করার এবং সংশ্লিষ্ট গোয়েন্দাদের পরামর্শে বিমানবন্দরগুলোকে বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে আপনার এয়ার এ কমজোর আবু সঈদ মেহবুব খানের স্বাক্ষরিত নির্দেশনা পত্রটি দেশের সব বিমানবন্দর প্রধান সিভিল এভিয়েশনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পাঠানো হয়েছে নির্দেশনায় বলা হয়েছে বিশ্বের বিভিন্ন বিমানবন্দরে সম্প্রতি সাইবার হামলা হয়েছে তাই বাংলাদেশে বিমান পরিবহন কার্যক্রমকে নির্বিঘ্ন রাখতে সবাইকে সতর্ক থাকতে হবে তো শক্তিশালী ব্যবহার এবং থেকে বিরত থাকা সফটওয়্যার এবং অ্যান্টিভাইরাস নিয়মিত আপডেট রাখা পাইরেটেড সফটওয়্যার ব্যবহার না করা অফিসিয়াল ডিভাইসে ব্যক্তিগত অ্যাপস ইনস্টল না করা এবং মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার করা আর নিরাপত্তা সংক্রান্ত সমস্যা দেখা দিলে এটা তারা তারা লাভ তো বুঝতেই পারছেন যে বিমানবন্দরে যে সতর্কতা জারি করা হয়েছে এটা কোনো উপদেষ্টাদের সেফ এক্সিট আটকানোর জন্য না অথবা দেশ ছেড়ে কারা পালাই যাবে এগুলার জন্য না এটা প্রযুক্তিগত একটা বিষয়